আলু সিদ্ধ দিয়ে একটা নতুন রেসিপি বানাবো, তার জন্য লঙ্কা পেঁয়াজ কেটে নিচ্ছি আর টোস্টটা গুঁড়ো করে রেখেছি। আলু সিদ্ধটাকে আগে মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার 1 চামচ দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু সুজি দিয়ে দিলাম, একটু মৌরি দিলাম, কালো জিরে একটু দিয়ে দিলাম। সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এভাবে খুব সুন্দর করে মাখিয়ে নিই আগে। আমি জাস্ট কড়াটা ধুয়ে রেখেছি, এবার দেখছি কড়াই সাদা মতো একটা কী হলো, কী রে বাবা, এ ফেলে দিয়েছি, দিয়ে দেখি টিকটিকি ডিম পেড়ে বাচ্চা ফুটে গেছে। দেখো বাচ্চা নড়ছে, কী অবস্থা, মানে কিছু রাখার মতো নেই রান্নাঘরে, এত টিকটিকি। তার চোখটা দেখো কি বড়, আর সে বাচ্চা নড়ছে, বেঁচে আছে, জিন্দা বাচ্চা। যদি না দেখা যেত, যদি এটা তরকারি হতো, খোলা তরকারির মধ্যে পড়ে যেত, বলো তো খেয়ে কী হতো? সবাই ডায়রিয়ায় হসপিটালে ভর্তি থাকতাম। কি আশ্চর্য কাণ্ড। একটু কর্নফ্লাওয়ার গুঁড়ে নিচ্ছি বাটির মধ্যে, একটু ময়দার মধ্যে দিয়ে দিয়েছি, এটা মাখিয়ে নেব। টিকটিকি তো আমার মানে দম আটকে ফেললো আর কি, কী বলবো। একটা ডিম ফাটিয়ে দিয়েছি, দিয়ে সব সিদ্ধ খুব ভালো করে এটা মাখিয়ে নেব। আশ্চর্য কাণ্ড রে বাবা, দেখেছো টিকটিকিটা? একটুখানি নেব এরম, দু একটার মধ্যে বাদাম দেব, দিয়ে গোল করব।
গোল করে করে সাইডে রাখি। এইভাবে সব গোল গোলগুলো করে নেবো আগে, তারপরে টোস্ট গুঁড়োর মধ্যে পরে দেবো। সব কটা হয়ে গেছে, আর এই কটা হলেই ব্যাস গ্যাসটাকে ধরিয়ে ঝটপট করে ভাজবো। তারপর ভিডিও লাইভে যেতে হবে। আর গরম রান্নাঘরে যা হচ্ছে কি বলবো, প্রচুর গরম।
আলাদা করে ভাজবে। হুম।
এইভাবে কোট করবো, কর্নফ্লাওয়ারে চুবিয়ে আবার ডবল কোট করব, করে দিয়ে দেবো তেলের মধ্যে। এইভাবে আমি সব আলুর আর কি নতুন রেসিপিগুলো বানিয়ে নেবো। শুধু বাড়িতে আলু থাকলেও কিন্তু শুধু আলু দিয়েও কিন্তু দারুণ দারুণ রেসিপি করা যায়, শুধু ব্যাস করতে জানতে হবে। কীরকম রেসিপি করতে পারো আমাকে সবাই বলো, নতুন রেসিপি থাকলে আমাকেও দিও। আমি কিন্তু আলু দিয়ে অনেক সুন্দর সুন্দর রেসিপি করতে পারি, শুধু আলু। এইভাবে সব দিয়ে দেবো, যতটা ধরবে আমি ততটাই দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে আর কি করে নেবো সেই কারণে। ওটা এক পিঠ হোক, এগুলো আমি কাছে দেখিয়ে দূরে চলে যা, গ্যাসের কাছে ফোন নিয়ে থাকে সব। কত রিস্কে করতে হয় দেখেছো, গ্যাসের কাছে ফোন নিয়ে আমার তো বুক ঢিপ ঢিপ করে রান্না করতে, তাও আমি রান্না করি। আর তোমরা কমেন্ট করো না ভালো ভালো, আমি শুধু রান্না করতেই থাকি করতেই থাকি। দেখো এক পিঠ করে হয়ে গেছে, আমি উল্টে দিলাম সব, ঠিক আছে। আর যেগুলো বানিয়ে রেখেছি সেগুলি সাইডে দিয়ে দেবো।
এই নাইটিটা ঠিক কর। ওগুলো ভাজা হতে হতে এগুলো সব করে নিলাম রেডি। ওগুলো হলেই এগুলো দিয়ে দেবো। আবার উল্টে দেখি, এগুলো একদম লাল লাল করে ভাজতে হবে, ভালো করে সুন্দর করে। এর একটা একটা করে উঠিয়ে নিচ্ছি, যেগুলো হয়ে গেছে। তো এগুলো সব হয়ে গেছে, উঠিয়ে নিলাম। বাদ বাকি যেগুলো ছিল সব দিয়ে দিলাম। এই দেখো সব দিয়ে দিলাম মোটামুটি গায়ে গায়ে। আর এই দেখো এইগুলো করে নিয়েছি, আর ওই কটাই বাকি আছে। ওগুলো করা হয়ে গেলেই আমি যাব, আমারও তো ভিডিওতে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে। তো একটা আছে পাশ থেকে দিয়ে দিলাম। এইগুলো হয়ে গেছে, উঠিয়ে নেব। এই দেখেছো হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই বলো, আর কে কে আলু খেতে ভালোবাসো সেটাও কিন্তু সবাই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি আলুর আরও সুন্দর সুন্দর রেসিপি বানাবো। আমি কিন্তু আলু খেতে খুব ভালোবাসি, শুধু আলু ভাতে বা আলু ভাজা হলেই হবে, আমার কিন্তু বেশি কিছু দরকার লাগে না মাছ মাংস। তো কে আলু খেতে ভালোবাসো আমার মতো সে বলো, ঠিক আছে? দেখো আজকে বিকেলে এটা বাচ্চাদের জন্য টিফিন, বলো কেমন হয়েছে। এতে কিন্তু আরও অনেক কিছু দিতে পারো, কাজু কিশমিশ যা খুশি দিতে পারো। তো আমার কাছে যেগুলো থাকে বাড়িতে আমি সেগুলো দিয়েই বানাই, আর এই মুহূর্তে এগুলো ছিল তাই এগুলো দিয়েই করে নিলাম। হয়ে গেছে আমার রেডি, ওগুলো হয়ে গেছে কমপ্লিট পুরো। তোমরা বলো সবাই। কাট।